আমার নাম Mamoni das. আমি স্মার্ট ভ্যালুতে কাজকর্ম করছি এক অ্যাসোসিয়েট। এক দাদার কাছে আমরা সরাসরি চলে এসেছি শসার ক্ষেতে। তো দাদা আমাদের কাছে বিগত আজকে কয়েক বছর ধরে আমাদের অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করছে। তো দাদার মুখ থেকে আমরা শুনে নিতে চাইছি যে আমাদের এই অর্গানিক প্রোডাক্টগুলো ব্যবহার করে দাদা কতটা ভালো রেজাল্ট পাচ্ছে এবং গাছের গুণমান কেমন হচ্ছে, এই কেমিক্যাল ছাড়া অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করে দাদা কতটা লাভবান হয়েছে। তো দাদা, আপনার নাম?
আমার নাম সদাই স্যার।
সদাই স্যার, আপনার বাড়ি?
আদি বিলসন্ডা।
আদি বিলসন্ডা। আপনার পুলিশ স্টেশন?
আউসগ্রাম।
আপনার ডিস্ট্রিক্ট?
পূর্ব বর্ধমান।
আচ্ছা দাদা, আপনি যেহেতু শসার প্রোডাক্ট আমাদের যে ব্যবহার করছেন, আপনি এই শসার প্রোডাক্টগুলো, অর্গানিক প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি কতটা ফসলের গুণমান উন্নত করতে পেরেছেন এবং কি ফসলে কতটা রেজাল্ট পাচ্ছেন আপনি?
রেজাল্ট খুবই ভালো পেয়েছি। এটা স্মার্ট ভ্যালু অ্যাগ্রো এরা এটা দিয়েছি, এটা গুণগত মান ভালো পেয়েছি।
হুম। হুম।
পুষ্টিকর পুষ্টিকর একটা লিকুইড ওষুধ, খুব ভালো। এটা ধসার জন্য দিয়েছি স্মার্ট ভ্যালু স্মার্ট কবচ। এটা রেজাল্ট খুব ভালো, যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। শসা আমরা চাষ করছি, কপিতেও দিয়েছি, আলুতেও দিয়েছি। আর যেটা আছে agro booster, smart value agro booster ফুলজালির ক্ষেত্রে যথেষ্ট ভালো। আপনারা দিবেন, আমরা ব্যবহার করছি। আমার 10 কাঠা জমি, 10 কাঠা জমিতে দুদিন পর পর ফসল তুলছি। দেখা যাচ্ছে যে হ্যাঁ, রেজাল্ট মোটামুটি এগুলো দিয়ে আমরা ঠিকঠাক পাচ্ছি, 1 কুইন্টাল 1.5 কুইন্টাল রেজাল্ট পাচ্ছি। আর স্মার্ট ভ্যালু অ্যাগ্রোলাইজার, এটা আমি মানে সব ওষুধের সাথেই দিচ্ছি, 5 ml থেকে 10 ml। তো এটা দিলে কী হচ্ছে যে ওষুধটা তাড়াতাড়ি মানে বিস্তারিত করছে, শিরায় উপশিরা তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে গোড়া পর্যন্ত। এটা দিয়ে এই কাজটা আমার ভালো উপকার পেয়েছে।
হুম। দাদা চারটে প্রোডাক্টই আমাদের কাছে ব্যবহার করছে, খুব ভালো রেজাল্ট পেয়েছে। কাকু আছে এখানে, ইনারা আলু চাষ করেছে, দেখাবো। এখানে প্রচুর প্রচুর সবজি চাষ করেছে দাদা এবং আমাদের কাছে শসা, আলু, কপি, এখানে ঝিঙে, বিভিন্ন ধরনের ফসলে কিন্তু দাদা আমাদের প্রোডাক্ট ব্যবহার করছে। দাদা, আপনি যে এই অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত পেয়েছেন, বাকি চাষিদেরকে এই অর্গানিক সম্বন্ধে আপনি কি একটা বার্তা দেবেন?
ভালো নিউজ, গুড নিউজ দেবো, ভালো বার্তা দেবো যে যাতে করে এটা সবাই ব্যবহার করে।
মানে কেমিক্যাল যে আজকের দিনে ব্যবহার করে আজকে মানুষের যে হিউজ লেভেলে যে ক্ষতি হচ্ছে বা সেই ফসলটা মানুষের শরীরে যে যাচ্ছে, তো একটা চাষিকে আপনি একটা চাষি হিসাবে কি সচেতন, মানে কি সচেতন করবেন আর একটা চাষিকে? মানে অর্গানিক প্রোডাক্টটা ইউজ করে কতটা আপনি ভালো দিকে যাচ্ছেন, না কেমিক্যালটা ইউজ করে বেশি ভালোর দিকে যাচ্ছেন?
না, কেমিক্যালটা তো ব্যবহার করছে মানুষ, কিন্তু ওটা দীর্ঘায়ু নয়।
আর এটা তো অর্গানিক ওষুধ, এটা কি করছে 15 দিনের জায়গায় এক মাস, এক মাস জায়গায় 2 মাস। এটা ব্যবহার করলে মানুষ বেশি দিন ফসলটাকে মানে তুলতে পারবে না,
গাছের লংজিভিটি বাড়াবে এবং গাছটাকে দীর্ঘদিন ধরে স্থায়ী রাখবে।
লংজিভিটি বাড়াবে।
এবং দাদা যে ব্যবহার করেছে খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করছেন দাদা। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্মার্ট ভ্যালু প্রোডাক্ট ব্যবহার করার জন্য।